হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা দেখব আমাদের কিচেনে ব্যবহৃত চপিং বোর্ড পরিবেশ বান্ধব বাঁশ দিয়ে ফ্যাক্টরিতে কিভাবে ধাপে ধাপে তৈরি তার পুরো প্রক্রিয়া। প্রথমে বাঁশকে নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটা হয়। এরপর কাটানো বাঁশগুলো এক জায়গায় সাজিয়ে রাখা হয়। একটি বিশেষ মেশিনের মাধ্যমে বাঁশের বাইরের অংশ মসৃণ করা হয়। এর পরবর্তী ধাপে বাঁশের ভেতরের অংশ পরিষ্কার করা হয়। আরেক মেশিনের সাহায্যে বাঁশের অন্য অংশ চিরে নেওয়া হয়। পরবর্তীতে চিরানো বাঁশগুলো র্যাকে সুন্দরভাবে সাজানো হয়। পরে র্যাকসহ বাঁশগুলোকে তিনশো ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ভাপে দেওয়া হয়। ভাপে দেওয়া হয়। ভাপ সম্পন্ন হলে মেশিন অটোমেটিক সিগন্যাল দেয় এবং র্যাকটি বাইরে বের করে আনা হয়। এর পরবর্তী ধাপে বাঁশগুলোকে রোলার মেশিনে সমান করা হয়। একইভাবে আরেক রোলার মেশিনেও আরও নিখুঁতভাবে সমান করা হয়। হয় পরবর্তীতে এগুলো নির্দিষ্ট স্থানে সাজিয়ে রাখা হয়। এদিকে একটি গাড়ির সাহায্যে বাঁশগুলোকে আরেক জায়গায় নিয়ে গিয়ে আবার ভাপ দেওয়া হয়। ভাপ শেষ হলে সেগুলো গাড়ির মাধ্যমেই বাইরে আনা হয়। এরপর সমান করা বাঁশগুলোকে ছোট ছোট আকারে কাটা হয়। পরবর্তী ধাপে এই ছোট টুকরোগুলোকে মেশিনের সাহায্যে মসৃণ করা হয়। মেশিনের সাহায্যে মসৃণ করা হয়। পুনরায় প্রয়োজন অনুযায়ী সেগুলোকে আরও ছোট আকারে কাটা হয়।
প্রথম বাঁশের একটি লেয়ার বিছিয়ে তার উপর ছোট টুকরোগুলো সাজানো হয়। তারপর আরেক লেয়ার দিয়ে টেপ দিয়ে শক্তভাবে জড়িয়ে রাখা হয়। এরপরই সেগুলোকে হাইড্রোপ্রেশার মেশিনে সমান করা হয়। হাতুড়ির সাহায্যে প্রতিটি লেয়ার আলাদা করে ছাড়িয়ে নেওয়া হয়, যাতে একটির সাথে আরেকটি লেগে না থাকে। অল্পক্ষণ পর সেগুলো মেশিন থেকে বের করে আবার রোলার মেশিনে পাঠানো হয়। এর পরবর্তী ধাপে চপিং বোর্ডে চার পাশ সমান করা হয়। পরে রোলার মেশিনে দিলে সেগুলো অটোমেটিক সামনে এগোতে থাকে এবং একজন কর্মী সেগুলো এক জায়গায় সংগ্রহ করে রাখেন। দেওয়া হয়। পরে কোয়ালিটি চেক সম্পন্ন করা হয়। রাখেন। এরপরে ফিনিশিং মেশিনের সাহায্যে ফিনিশিং দেওয়া হয়। এর পরবর্তী ধাপে লেজার মেশিনে কোম্পানির নাম ও বিস্তারিত লেখা হয়। সবশেষে একটি বিশেষ ওয়েল দিয়ে পরিষ্কার করা হয়। তারপর প্যাকেজিং করে প্রস্তুত পণ্যে রূপান্তর করা হয়।